তখন শীতকাল পড়ে গেছে, একটু ক্রিম নিয়ে নিই হাতে, হালকা হালকা করে। বেরাচ্ছে না তোরে মা, এর মধ্যে নাই নাকি শেষ তো? আমি যখনই হুগলি মোড়ে আসি না কেন বেশিরভাগ সময়টা রেড সিগন্যাল থাকে, জানি না কেন ওদের কপাল খারাপ না আমার কপাল খারাপ। ওই যে বললাম না এতক্ষণ সবুজ ছিল, মানে ঢুকতে না ঢুকতে যে রেড সিগন্যাল। আমি বুঝে পাই না যে কপালটা ওদের খারাপ না আমার খারাপ। আর ওই দেখো, হ্যাঁ কেমন করছে গায়ে উঠবে বলে, গায়ে উঠবে বলে কেমন করছে দেখো না। এই যে মামুনি এখন খেতে বসছে। কি দিয়ে ভাত খেলি? এটা খাসির মাংসের কাটা? হ্যাঁ, লোককে মিথ্যা কথা বলিস মানুষকে। এবার সুন্দর একটা টান দেবো, কারণ ওই ভাঙাচোরা রাস্তা থেকে আস্তে আস্তে আমার সময়টা অনেকটাই ওখানেই চলে গেছে, তাই একটুখানি তাড়াতাড়ি যেতে হবে। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। তো নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। অনেক দিন একটু কাজে ব্যস্ত ছিলাম তাই দেখা হয়নি, তাই আজকে আবার নতুন করে মোটো ব্লগ শুরু হচ্ছে। এখন যাব, এই যে জানেমান পাশেই দাঁড়িয়ে আছে আমার, আর এই যে শুনু, শুনু টাটা শুধু, হ্যাঁ মানে হাই করে দিচ্ছে সবাইকে।
হাই।
তো এখন আমি আবার আমার কাজে যাব, আর যাব হলো পুইনান। পুইনান একটা হলটার খোলা আছে, তো হলটার খুলতে যাব সেখানে। চলো যা যা হয় তোমাদেরকে সবাইকে দেখাবো। Tata bye. এদিকে মোটামুটি এখন অনেকটাই বেলা হয়ে গেছে। এই যে মামুনি এখন খেতে বসছে। কি দিয়ে ভাত খেলি? এটা খাসির মাংসের কাটা? হ্যাঁ, লোককে মিথ্যা কথা বলিস মানুষকে। কি দিয়ে ভাত খেলি বল? ও খাসির মাংস এরকম হয়ে গেছে? তখন শীতকাল পড়ে গেছে, একটু ক্রিম নিয়ে নিই হাতে, হালকা হালকা করে। বেরাচ্ছে না তোরে মা, এর মধ্যে নাই নাকি শেষ তো? নেই রে, দেখ ঠিক আছে এইটুকুনি তো হয়ে যাবে, এইটুকুনি তো হয়ে যাবে। অনেক বেরিয়েছে, শুধু হাতটাই দেবো, লাগবে না। এদিকে মা এখন পাতা কাটছে, মানে সকলের জন্য বিড়ি বানাচ্ছে, বিড়ি বিড়ি বাঁধবে সবার জন্য। আর শুনো কি করছিস? শুনো
হাই, খেলা করছি।
খেলা করছো? টাটা।
সকালে একটা পেশেন্টকে বলেছিলাম যে দশটায় ভাত খেতে, বারোটায় ব্লাড নিতে যাব। মানে আমি খেয়ে দিয়ে বাড়িতে বসতেও পারলাম না, খেয়ে দিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে যেতে হলো। বলেছিলাম যে দশটায় খেতে, আমি বারোটায় ব্লাড নেবো। মানে যাই হোক, মানে ভুল করে সাড়ে নটায় খেয়ে নিয়েছে, সাড়ে এগারোটায় ব্লাড নিতে যাবো। এখন বাজে হলো এগারোটা পঁচিশ, আর পাঁচ মিনিট বাকি আছে ব্লাড নিতে। তাই তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম, যেহেতু হলটার খোলা আছে পুইনানে, তা আগে আগে বেরানোটাই ভালো। ওনার ব্লাডটা নিয়ে আমি এখন পুইনান যাব হলটার খুলতে। আর মানে ওনাকে যে আমি কিছু বলবো বলতে পারলাম না, কারণ উনি খুব ভালো, মানে আমাকে হেভি ভালোবাসে, তাই আর কিছু বলতে পারলাম না। এই যেখানে কার্তিক পুজো আবার বিশাল ইয়ে চলছে, কার্তিক পুজোর গান চলছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখনই এখন কোথায় বাংলা গান চালাবে? এখনকার আর সেই দিন নেই যে বাংলা গান চালাবে। আমি যখনই হুগলি মোড়ে আসি না কেন বেশিরভাগ সময়টা রেড সিগন্যাল থাকে, জানি না কেন ওদের কপাল খারাপ না আমার কপাল খারাপ। ওই যে বললাম না এতক্ষণ সবুজ ছিল, মানে ঢুকতে না ঢুকতে ওই যে রেড সিগন্যাল। আমি বুঝে পাই না যে কপালটা ওদের খারাপ না আমার খারাপ। আর আমার এখানে তো আসলেই মনটা বুকটার উপর ধরপর ধরপর করে, কারণ এখানে সারাক্ষণ ট্রাফিক সার্জেন্ট দাঁড়িয়ে থাকে গাড়ি ধরবে বলে, কিন্তু আমাকে মানে ধরে না, মুখটা চেনা হয়ে গেছে তাই ছেড়ে দেয়। আমি এখন এই ডান দিকেই যাবো হুগলি স্টেশনের দিকে। মোটামুটি পাঁচ সাত দিন পর তোমাদের সাথে আবার দেখা হলো ব্লগে। একটু কাজে ব্যস্ত ছিলাম, মানে কাজে বলতে একটু কি অনেক কাজেই ব্যস্ত ছিলাম, তাই আর করা হয়নি। চলো আবার সিগন্যাল দিয়ে দিয়েছে কাকা। চলো পেশেন্টের বাড়িতে যেয়ে আবার দেখা হচ্ছে। চলেই এসছি পেশেন্টের বাড়ির সামনে, গেটটা বন্ধ। আর এদের বাড়িতে একটা বিশাল কুকুর আছে। ব্লাড নিতে ওই দেখো, হ্যাঁ কেমন করছে গায়ে উঠবে বলে, গায়ে উঠবে বলে কেমন করছে দেখো না,
আদর খালি আদর
জলটা পড়ে যাবে।
ডাকছে।
হুম
এটা কি ক্যামেরা নাকি? এটা সামনে
ক্যামেরা।
ও চিন্তা করছে কি হচ্ছে, ও চিন্তা করছে কি হচ্ছে এখন।
কি হচ্ছে না, মানে টুপি মুখে লাগ।
ওই তো হেলমেট ফেলমেট পরে আছি বলে।
हाँ सोफी कहाँ है?
ব্লাড নেওয়া হয়ে গেছে, এবার চলে আসলাম শান্তির জায়গা। সত্যি এটা আমার শান্তির জায়গা, এই রাস্তা থেকে যাওয়া মানে শান্তি। দেখো কত সুন্দর গাছপালা, চারদিকে আমবাগান, আর সামনেই আছে দিল্লি রোড। ওই ধিক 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 করে আসতে মানে ওই রাস্তা থেকে বিরক্তকর। সামনের রাস্তাটা যা খারাপ ছিল। কাকা একটু সাইড দাও, কিসের মনে হয় কাজ হচ্ছে রাস্তায়। হ্যাঁ বললাম না ইলেকট্রিকের কাজ হচ্ছে রাস্তায়। বৌদি ঘুরতে বেরিয়েছে দাদার সাথে। রাস্তায় কত বাস্ক বাদাম পড়ে আছে নাকি কেউ পারছে কে জানে। সামনেই দেখতে পাচ্ছ দিল্লি রোড। এবার আমি এখান থেকে বাদিক যাব, বাদিক এবার সুন্দর একটা টান দেব, কারণ ওই ভাঙাচোরা রাস্তা থেকে আস্তে আস্তে আমার সময়টা অনেকটাই ওখানেই চলে গেছে, তাই একটুখানি তাড়াতাড়ি যেতে হবে। উপরে সূর্যি মামা খা খা করছে একদম, এই দেখো। তাও রোদ্দুরটা গায়ে লাগছে না, কেন ঠান্ডা ঠান্ডা লাগছে, হালকা হালকা ঠান্ডা আছে। মানে এরকম একটা রাস্তা হবে আর এরকম টান হবে, কোনো অসুবিধাই নেই গাড়ি চালিয়ে, যতক্ষণ ইচ্ছা চালাও। আর ঠিক এই সিগন্যালটা তো হুগলি মোড়ের মতো, আমি যখনই আসি তখনই রেড সিগন্যাল, না সিগন্যাল থাকে না। এই যে এখনও সিগন্যাল নেই, বিরক্তকর বিরক্তকর। এই গরমকালে এতক্ষণ যদি এখানে দাঁড়িয়ে থাকতে হয় সিগন্যালের জন্য, এখন শীতকাল নয় ঠিক আছে না, দিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে। আচ্ছা কথা শুনেছে ট্রাফিক ভাইরা।
আমাদের ওখানে কার্তিক পুজো শুরু হয়ে গেল, আর এখানে এখনো জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল খোলেনি। ও আজকে তো আবার কার্তিক পুজো। তো কে কে আসছো আমাদের মানে পাশের, মানে কি বলবো, মানে জায়গা পাশেই জায়গা একদম, মানে কাছাকাছি ডিস্টেন্স বাঁশবেড়িয়া, ওখানে কার্তিক পুজো, এখানে একটা কার্তিক পুজো হচ্ছে বাঁশবেড়িয়া। আমাদের হামেশাতেই যাতায়াত, আমাদের বলতে আমার হামেশাই যাতায়াত হয় বাঁশবেড়িয়াতে। আর কে কে বাঁশবেড়িয়াতে ঠাকুর দেখতে, কার্তিক পুজো মানে কার্তিক ঠাকুর দেখতে আসছো অবশ্যই কমেন্ট করে জানাবে কে কে আসছো বাঁশবেড়িয়াতে ঠাকুর দেখতে। আমি তো কালকে যাচ্ছি শিওর একদম, অনেকের সাথে দেখা হয়ে যাবে আবার গেলে। দুর্বল সেতু, এটা হলো দুর্বল। যখন পুইনানে এসেছি, পুইনানের যে কাজটা সে কাজটা আগে করতে হবে, তারপর হলটার খুলতে যাবো। এখনও মোটামুটি আধ ঘন্টা বাকি আছে হলটার খুলতে, কারণ কালকে একটা সময় লাগিয়েছে, আজকে একটা সময় খোলার কথা। তাড়াতাড়ি চলে এসেছি। এখন রাজুদা স্যাম্পেলটা নেবো, সামনে রাজুদা আছে ওখানে, ব্রাহ্মণ মশাই। শাহরুখ খান আসছে, শাহরুখ খান।
সবাই হেঁটে হেঁটেই চলে আসতে পারবে। হুম হুম। একটুখানি বেশ টোটো মোটোই আসতে হবে। এত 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 হ্যাঁ হ্যাঁ, এতটা নয়, এই যে এতটা ছুটি পার্কে আসতে হয়। হুম হুম। না, ওটা ভালো। হুম হুম হুম।
কাকে বলছো ছুটি পার্কের কথা?
ও।
একেই ঠান্ডা, তার মধ্যে রাস্তায় হাওয়া দিচ্ছে দেখো গাছে, মানে খুব হাওয়া চলছে, ঠান্ডা ঠান্ডা লাগছে আরো।